Hello guys, welcome back to my channel. আজকে আলোচনা করবো class 11 2nd সেমিস্টারের বেঙ্গলি।
তো ফার্স্টেই আমরা দেখে নেব class 11 2nd semester Bengali সিলেবাসটা। তো এখানে ফার্স্টে আছে গল্প ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র। কবিতার মধ্যে আছে ভাব সম্মেলন, যা লিখেছে বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লিখেছে লালন শাহ, আর নুন জয় গোস্বামী। এরপর আছে সহায়ক গ্রন্থ, অর্থাৎ গল্পের বই, যেখান থেকে কোশ্চেন আসবে। বলছে পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র লিখেছে সৈয়দ মুজতবা আলী। এই পঞ্চতন্ত্রের আন্ডারে আছে 1, 2, 3, 4টে গল্প, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আর আড্ডা। এইগুলো খুবই মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে আমি কোশ্চেন প্যাটার্নগুলো ভাগ করে দেখাচ্ছি। তো চলুন দেখে নিই নাম্বার বিভাজনগুলো, ঠিক আছে? গল্প দুটো দুটো গল্প থেকে থাকবে 5 নাম্বারের কোশ্চেন, কবিতা থেকে কবিতা তিনটে, সেখান থেকে থাকবে 5 নাম্বারের কোশ্চেন, সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র থেকে থাকবে 10 নাম্বারের। আর আগেরবার আমি বলতে ভুলে গিয়েছিলাম, স্কিপ করেছিলাম যে নাটক আছে একটি বিজন ভট্টাচার্যের আগুন, সেখান থেকে থাকবে 5 নাম্বারের। তাহলে মোট হচ্ছে 5 5-এ 10, 5-এ 15, 15 আর 10-এ 25। তো আমরা দেখে নিচ্ছি এখান থেকে 25 নাম্বারে পড়ছে, ঠিক আছে? মানে টেক্সট থেকে পড়ছে 25 নাম্বারে। আর ব্যাকরণ পার্ট আলাদা আছে, যেখান থেকে রচনা গ্রামার পড়তে হবে। সেখানে মানে দুটো চ্যাপ্টার আছে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস আর প্রবন্ধ রচনা। আর এই শিল্প সাহিত্য সংস্কৃতির মধ্যে ছড়া, ধাঁধা, প্রবন্ধ এরকম অনেক কিছু চ্যাপ্টার ইনভলভ আছে। তো আজ আমরা ব্যাকরণ নিয়ে আলোচনা করব না, ব্যাকরণ নিয়ে আমি একটা আলাদা ভিডিও আপলোড করব, সেখান থেকে পুরোটা আমি বুঝিয়ে দেবো যে কী কোশ্চেন পড়তে হবে বা কত মানে কোন কোশ্চেনগুলো পড়লে আমাদেরকে বেশি পড়ার কোনো দরকার পড়বে না, বেশি কোশ্চেন পড়ার দরকার নেই, জিনিসটার কনসেপ্ট বুঝলেই সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, তো আমরা এই যে টেক্সটটা পড়লাম, এই টেক্সট থেকে টোটাল থাকছে 25 নাম্বারের কোশ্চেন, আর টোটাল কোশ্চেন হচ্ছে 40 মার্কসের, ঠিক আছে? তো আমরা দেখে নেব যে এই ছুটি, তেলেনাপোতা, তার ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, নুন, পঞ্চতন্ত্র, আগুন নাটক, এই সমস্ত থেকে আমরা কোন কোন ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো পড়বো, যেগুলো পড়লে আমাদেরকে আর কোনো কোশ্চেন পড়তে হবে না। শুধু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ওইগুলো পড়লে ওইগুলোই কমন পড়বে। সেই কোশ্চেনগুলো আমরা তুলে ধরবো এবং সেগুলো একটু ব্যাখ্যা করে দেখব।
আমি একটা এরকম সাজেশন বানিয়েছি যেখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি তুলে ধরেছি। এই কোশ্চেনগুলো আপনারা একবার দেখে নিন, এই কোশ্চেনগুলো থেকেই কমন আসবে। আর ব্যাকরণ পার্ট আমি পরে আপলোড করে দেবো। আপাতত এই কোশ্চেনগুলো আপনারা পড়ে দেখে নিন এবং এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করা শুরু করে দিন। তো এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন আসবে, এটা আমি বলতে পারি।
তো আমরা ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দেখে নিলাম, যেখান থেকে সমস্ত কোয়েশ্চেন কমন আসবে আমি গ্যারেন্টি দিয়েছি। আর ওই কোয়েশ্চেনগুলো আপনারা ভালোভাবে খাতায় লিখে প্র্যাকটিস করতে শুরু করবেন, যা পড়ার ওখান থেকেই পড়বে। আর আপনারা যদি চান তো আমাকে মেসেজ করে জানাতে পারবেন যে কোনো কোয়েশ্চেন যদি প্রবলেম হয় বা কোনো কোয়েশ্চেন আপনাদের যদি জানার ইচ্ছা থাকে, তো আমি অবশ্যই একটা নোটস তৈরি করেছি, সেখানে সমস্ত কোয়েশ্চেন আমি ওর মধ্যে রেখেছি। যে সমস্ত কোয়েশ্চেন আমি আজ সাজেশন দিলাম, এখান থেকে তেলেনাপোতা আবিষ্কার, তারপরে এখান থেকে যা সমস্ত ইম্পর্ট্যান্ট নোটস আছে আমি সমস্ত বানিয়েছি। আগুন নাটক থেকে যে সমস্ত কোয়েশ্চেন আমি সাজেশনে রেখেছি, তারপরে আজব শহর কলকাতা, পঞ্চতন্ত্রের, আর এখান থেকে বিভিন্ন শর্ট কোয়েশ্চেন যদি আমাদের পড়বে না তাও বড় কোয়েশ্চেন যেগুলো খুব ইম্পর্ট্যান্ট। তাছাড়া তেলেনাপোতা থেকে বিভিন্ন ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, নুন থেকে ইম্পর্ট্যান্ট, তারপরে আজব শহর কলকাতা থেকে বিভিন্ন কোয়েশ্চেন আমি রেখেছি। তো যদি এই কোয়েশ্চেনগুলো আপনাদের দরকার পড়ে আপনারা আমাকে অবশ্যই জানাবেন, একটা মেসেজ করে দেবেন, আমি ওই সমস্ত কোয়েশ্চেন আপনাদের পিডিএফ করে পাঠিয়ে দেবো। তো আজ এই পর্যন্তই। চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।